বারুইপুরে মহকুমা হাসপাতালে এক অমানবিক ছবি দেখা গেল। হাসপাতাল ভবনের একতলায় সিঁড়ির ঠিক পাশে মুমূর্ষু রোগীকে ফেলে রাখার অভিযোগ হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে। রোগীর পরিবারের লোকই ফেলে রেখে গিয়েছে, এই বিতর্কের মুখে সাফাই দেয় হাসপাতাল কর্তৃপক্ষ। তারপর Zee 24 Ghanta এই খবর সম্প্রচার করে আর তারপর রোগীকে নিয়ে যাওয়া হয় একটা নির্দিষ্ট ওয়ার্ডে।
হাসপাতাল ভবনের নিচে সিঁড়ির পাশে মেঝেতে শুয়ে রোগী, মেঝেতে পাতা পিচবোর্ড, তার উপর একটা চাদর, আর তাতেই শুয়ে বয়স্ক রোগী, পাশে পড়ে নোংরা। অমানবিক এই ছবি বারুইপুর মহকুমা হাসপাতালের। হাসপাতালের বেডে শুয়ে যার প্রয়োজনীয় চিকিৎসা পাওয়ার কথা, সেই মুমূর্ষু রোগীকে সিঁড়ির পাশে মেঝেতে ফেলে রাখার অভিযোগ উঠেছে।
এগুলো দেখি তো এরকমভাবে থাকে।
কতদিন পড়ে রয়েছে?
এই আমি তো এই স্যারকে নিয়ে আসি, এই এক সপ্তাহ ধরে দেখছি এরকমভাবে পড়ে থাকে।
কোনো রকম চিকিৎসা করতে দেখেছেন কাউকে?
না, আমি ওরকমভাবে কোনো কাউকে।
খানা মিলা মিলা খানা।
কথা বলার শক্তিটুকুও নেই মুমূর্ষু ওই বয়স্ক রোগীর। অমানবিক ছবি সামনে আসতেই বিতর্ক তৈরি হয়েছে। বারুইপুর মহকুমা হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে মুমূর্ষু রোগীর প্রতি অবহেলার অভিযোগ উঠেছে। স্থানীয়দের অভিযোগ, এর আগেও এক রোগীকে বাইরে ফেলে রাখা হয়েছিল। বিতর্কের মুখে সাফাই দিয়েছেন হাসপাতাল কর্তৃপক্ষ।
আমি ওইটা দেখতে পেয়েছি, দেখতে পেয়ে বাড়ির লোকেরা ফেলে রেখে গেছে ওখানে। তো আমি আমার যে হসপিটালে যে স্ক্যাভেঞ্জার ওদেরকে বলেছি পরিষ্কার করে ওখান থেকে নিয়ে এসে ফিমেল ওয়ার্ডে দিয়ে দেওয়ার জন্য। ওরা হয়তো ব্যস্ততার মধ্যে আনতে পারেনি, আমি নজরে এসেছি, আমি ওদেরকে বলেওছি নিয়ে আসার জন্য।
হাসপাতাল কর্তৃপক্ষ সাফাই দিলেও যেভাবে মুমূর্ষু রোগীকে ফেলে রাখা হয়েছে তাতে বিতর্ক থামছে না। দক্ষিণ 24 পরগনা থেকে তথাগত চক্রবর্তীর রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.